অতঃপর আমাদের ঠিক দেখা হয়ে গেল। দেখা হলো বরষায়, কদম তলায়, তন্দ্রাচ্ছন্ন বিকেলে। কি অপূর্ব দিগন্ত প্লাবিত ঘন বরষা, কদম ফুলের মোহন শোভা আমায় নেশাতুর করে তুলল। শান্ত স্নিগ্ধ বুকে জেগে উঠল না বলা কথা। কামনার রঙে নিজেকে রাঙাতে ইচ্ছে করে পুনর্বার, ভেঙে দিতে ইচ্ছে করে আমার সকল অহংকার। চলে যাবে তুমি, যাকে ঘৃণার গরলে তুমি ধ্বংস করো, তাকেই আবার আলিঙ্গন করো রাতের বিমূর্ত মায়ায়। কত দূরে আর যাবে বলো? সমুদ্রের স্রোতের মতো কেবল তীরে ছুটে ছুটে আসা। কতটা পড়লাম আমি জানি নে, তবে মনে হয় এমন কোনো কষ্ট আর এখন নেই যা আমাকে যাতনা দেয়, এমন কোনো যাতনা নেই যা আমাকে জ্বালায়, এমন কোনো আগুনের লেলিহান শিখা নেই যা দিয়ে আমি পরিশুদ্ধ হব।